বলেছিলাম না কাজ হয়ে গেলে আমাকে ফোন করতে, তাহলে
রেয়ান্স হঠাৎ করেই বলে ওঠে।
হুম, আসলে জানতাম না কি নামে সেভ ছিল।
তোরা আমতা আমতা করে বলে ওঠে।
তুমি দেখেছিলে?
রেয়ান্স তোরার দিকে তাকিয়ে বলে ওঠে। তোরা রেয়ান্সের দিকে এক পলক তাকিয়ে বাইরের দিকে তাকিয়ে যায়। হঠাৎ করেই তোরার মাথায় কিছু আসতেই তোরা তার হাত দুটো রেয়ান্সের দিকে বাড়িয়ে দেয়, কিন্তু নিজের মুখ এখনো বাইরের দিকে করে রেখেছে। রেয়ান্স হঠাৎ করেই নিজের সামনে তোরার হাত এগিয়ে দিতেই একটু চমকে যায়, কিন্তু পরে বুঝতেই পারে যে তোরা কেন হাত বাড়িয়ে দিয়েছে তার দিকে। এটা ভেবেই মুখে একটা হাসি ফুটে ওঠে রেয়ান্সের, কিন্তু তার সাথে সাথে একটা রাগও যেন মুখে স্পষ্ট হচ্ছে। রেয়ান্স কিছু না বলে গাড়িটাকে সাইড করে দাঁড় করিয়ে দেয়। তোরার মুখের দিকে একবার তাকাই, দেখে এখনো তোরা বাইরের দিকে তাকিয়ে আছে। রেয়ান্স চোখ ঘুরিয়ে নিয়ে তোরার হাত দুটো নিজের হাতের মধ্যে নেয়, আর এই ছোঁয়ার সাথে সাথে তোরা হালকা কেঁপে ওঠে। তার মধ্যে যেন কেমন একটা অনুভূতি হতে শুরু করেছে, কিন্তু ও সেটাই বুঝতে পারছে না। অভি এই হাত দুটোই ধরেছিল তখন, সাথে সাথে তখন তোরার শরীরে কেমন একটা জ্বালা অনুভূত হয় অভির স্পর্শে। মনে হচ্ছিল ওখানেই অভির হাত দুটো ভেঙে দিতে, কিন্তু নিজের রাগটাকে শান্ত করে রেখেছিল তোরা। আর না, তারপরেও কিছু করেছে অভি ছোঁয়ার জন্য, কারণ তার তার মাথায় তখনও একটা মুখ ভেসে আসছিল আর কানে বাজছিল রেয়ান্সের বলা কথাগুলো। তাই নিজের রাগটাকে নিজের মধ্যেই দাবিয়ে নেয়। কিন্তু একটু আগেই ওর মনে পড়ে রেয়ান্স তাকে বলেছিল হাত নোংরা হলেও সে ক্লিন করে দেবে, তাই সে রেয়ান্সের দিকে হাত বাড়িয়ে দিয়েছে। হঠাৎ নিজের হাতে ঠান্ডা অনুভূতি হয়। বাইরের থেকে মাথা ঘুরিয়ে দেখে রেয়ান্স তার হাতে ওয়েট টিস্যু দিয়ে মুছে দিচ্ছে। রেয়ান্সের এই হালকা পাতলা স্পর্শও যেন গায়ে কাটা দেওয়ার মতো। তার হাতের উপর রেয়ান্সের হাতের ছোঁয়া লাগতেই তার নিজের মধ্যে কেমন একটা শিরশিরানি অনুভব করতে পারে। তোরা এক দৃষ্টিতে রেয়ান্সের দিকে দেখে যে এখন খুব গভীর মনোযোগ দিয়ে তার হাত ক্লিন করছে। এই মুহূর্তে তাকে দেখতে অনেকটা স্নিগ্ধ লাগছে, আর তার সাথে অনেকটাই মায়াবী নেশাকীয়। রোডের স্ট্রিট লাইটের আলোর ফোকাস গাড়ির কাচের উপর রিফ্লেক্ট হয়ে রেয়ান্সের মুখে পড়ছে। চারিদিকে এই হালকা অন্ধকার আর হালকা আলোতে আর তার সাথে রিফ্লেক্টের জন্য রেয়ান্সকে নেশাকীয় কোনো জিনিস মতো লাগছে, যেটা তাকে আকর্ষণ করছে চুম্বকের মতো। আর সব থেকে যেটা তোরাকে আকর্ষণ করছে সেটা হলো রেয়ান্সের গালে থাকা তিলটা, যা ওর দুধের থেকেও সাদা মুখের উপর চলচল করছে।
এই আলো আধারিতেও। তোরার মন চাইছে যেন সে একটু ছুঁয়ে দেয়। সে কিছু ভুল বলেনি। এই বিড়াল চোখওয়ালা ছেলেটি আসলে সুদর্শন পুরুষ, কোনো রাজার থেকে কোনো অংশে কম নয়। পুরোই একটা চকলেট বোমও না চকলেট বয়। তোরা রেয়ান্সের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে এইসব ভেবে যাচ্ছে। হঠাৎ করেই হাতে উষ্ণ স্পর্শ পেতেই কেঁপে ওঠে তোরা। কোনা চোখে হাতের দিকে তাকাতেই দেখে রেয়ান্স তার হাতে তার ঠোঁটের স্পর্শ দিচ্ছে। এটা দেখতে আসতেই চোখ বুজে আসে তোরার। সে যেন আর চোখ খুলে তাকাতে পারছে না। তার শরীর যেন হঠাৎ করেই কাঁপা শুরু করছে খুবই খারাপ ভাবে। তার সাথে বুকের ধুকপুক আওয়াজটাও দ্রুত গতিতে ছুটে চলেছে, মনে হচ্ছে এখনই বেরিয়ে আসবে। রেয়ান্স তোরার হাতে চুমু খেতে খেতে হঠাৎ দেখে তার হাতের মধ্যে থাকা তোরার হাত ভীষণভাবে কাঁপছে। তোরার হাতে নিচে ঠোঁট ছুঁয়ে রেখেই চোখ তুলে দেখে তোরা সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছে, সাথে তার পুরো শরীরটা কাঁপছে। রেয়ান্স তোরার মুখের দিকে তাকাতেই চোখ আটকে যায় তোরার ঠোঁটের ওপরে, যেটা তীর তীর করে কাঁপছে। আর তোরা তার ঠোঁট ছুঁয়ে দেওয়ার সাথে সাথেই দাঁত দিয়ে নিচের ঠোঁট কামড়ে নিচ্ছে, আর তারপরেই জিভ দিয়ে ঠোঁটের উপর বলিয়ে নিচ্ছে। এটা দেখেই রেয়ান্স তার ঠোঁটের স্পর্শ এবার গভীর করে দিতে থাকে। কিছুক্ষণ পরেই তোরার এমন অবস্থা দেখে রেয়ান্সের বুকের মধ্যে ঝড় উঠতে থাকে। সে এবার নিজেই তোরার ওই কাঁপতে থাকা ঠোঁট আর তার সাথে হালকা কামড়ে ধরা আবার জিভ বুলিয়ে নেওয়া দেখেই সে যেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। তাই শেষে তোরার হাতে লম্বা একটা চুমু দিয়ে হাত ছেড়ে দেয়। সোজা হয়ে বসে বাইরের দিকে মুখ করে চোখ বন্ধ করে বড় বড় কয়েকটা নিঃশ্বাস নিয়ে নেয়।
এই মেয়ে আমাকে পাগল বানিয়ে দেবে। এত আকর্ষণ করে কেন? ওকে দেখলেই নিজের নিয়ন্ত্রণে থাকি না। এই মেয়ে আমার এই আঠাশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। যে ছেলে কিনা কাজকে নিজের দুনিয়া করে রেখেছিল, কোনো মেয়েকে নিজের কাছে পর্যন্ত আসতে দেয়নি, আজ আমি সেই কিনা এই মেয়েকে দেখে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারছি না। ওকে দেখতে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছি। যে আমি কিনা কখনো কারোর দিকে চোখ তুলে তাকাইনি, আজ আমি ওর দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকলেও মনে হবে যেন এখনো তৃষ্ণা মেটেনি। উফ, কি হচ্ছে এটা আমার সাথে? না, আমি এখন কোনোভাবেই নিজের আবেগকে বাইরে নেব না। তোমার মনে আমার জন্য অনুভূতি, ভালোবাসা শিখিয়ে তোমাকে আমার ভালোবাসার চাদরে জড়িয়ে নিয়েই তবে আমি তোমাকে আমার করে নেব।
বলেই একটা দীর্ঘশ্বাস নিঃশ্বাস ফেলে রেয়ান্স। এদিকে তোরাও আস্তে আস্তে স্বাভাবিক হয়ে নিজের চোখ খোলে। এখনো তার বুকের মধ্যে কেমন একটা অনুভূতি হয়ে যাচ্ছে, তবে এখন আগের থেকে ঠিক আছে। চোখ ঘুরিয়ে পাশে তাকাতেই দেখে রেয়ান্স তার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। তার তাকানো দেখেই রেয়ান্স একটা মুচকি হাসি দিয়ে গাড়ি স্টার্ট করে। কিছুক্ষণ পরেই তার এক হাত টেনে নিয়ে গিয়ার ওপরে নিচের হাতের সাথে নিয়ে ড্রাইভ করতে থাকে রেয়ান্স। মুখে রয়েছে একটা হালকা মিষ্টি হাসি। তোরা ভ্রু কুঁচকে কিছুক্ষণ তাকিয়ে থাকে রেয়ান্সের মুখের দিকে, কিন্তু কোনো কথা বলে না, চুপ করে সামনের দিকে তাকায়।
সাইন করা হয়ে গেছে কন্ট্রাক্ট?
রেয়ান্স হঠাৎ বলে ওঠে।
হ্যাঁ।
তোরা কিছুক্ষণ চুপ থাকার পর বলে ওঠে।
ভালো করে দেখো, সাইন করেছো তো? সব ঠিকঠাক তো?
রেয়ান্স আবারও বলে ওঠে।
দেখুন মিস্টার রেয়ান্স, জানি আমাদের বিয়ে হয়ে গেছে, এখন আমার সব কিছুর ওপরে আপনার সম্পূর্ণ রাইট আছে, এতে আমার কোনো অসুবিধাও নেই। আপনি আমার হাজব্যান্ড, কিন্তু কাজের ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। না মানে আমি নিজের থেকে সব কিছু করতে চাই, আপনার স্ত্রী হওয়ার ফেভারে আমি কোনো সাহায্য নিতে চাই না। প্লিজ খারাপ ভাববেন না, আমি নিজেই নিজের থেকে আপনার যোগ্য হতে চাই কোনো সাহায্য ছাড়া। আর তাছাড়া আমি নিজেও এই বিয়েটাকে সম্পূর্ণ ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যেতে চাই। আমিও চাই আমাদের সম্পর্কটা আরও বাকি সবার মতো স্বাভাবিক হোক, ইনফ্যাক্ট এর থেকেও আরও মিষ্টি হোক। তার জন্য আমি সবটা ঠিকভাবেই আর সঠিকভাবে শুরু করতে চাই। আমি চাই না আমাদের সম্পর্কে কোনো দেয়া নেয়ার উপরে থাকুক। আশা করি আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করবেন।
তোরা এক নিঃশ্বাস নিয়ে বলে ওঠে। রেয়ান্সের মুখে হাসি ফুটে ওঠে তোরার কথাগুলো শুনে। তোরা যে তাদের বিয়েটাকে মেনে নিতে চাইছে, স্বাভাবিক তার থেকেও মিষ্টি একটা সম্পর্ক চাইছে, এটা ভেবেই মুখে একটা হাসি খেলে যায়। কিন্তু কিছু কথায় মুখটা গম্ভীর হয়ে যায়। রেয়ান্স তার হাত ঘুরিয়ে নিয়ে তোরার কাঁধে জড়িয়ে নিয়ে কাছে টেনে নেয়। তোরা হঠাৎ এমন কাজে হকচকিয়ে যায়। রেয়ান্স একবার তোরার দিকে তাকিয়ে নিয়ে সামনে তাকিয়ে গাড়ি ড্রাইভ করতে থাকে।
প্রথমত আপনি নয়, আর কোনো মিস্টার নয়, শুধু রেয়ান্স, বা তুমি কোনো নিকনেম দিতে পারো। আর না আপনি, শুধু তুমি, মাথায় ঢুকিয়ে নাও।
রেয়ান্স তোরার দিকে তাকিয়ে বলে।
দেখো, আমি তোমার কাজের ব্যাপার নিয়ে কোনো কথা বলছি না, তোমার যেমনভাবে ইচ্ছা তেমনি করো। আমি এটা নিয়ে কোনো কথা বলছি না। আমিও চাই তুমি নিজের থেকে করো, কিন্তু আমি তোমার ব্যাপারে সবকিছু জানতে চাই না, কোনো সাহায্য করার জন্য নয়, তোমাকে নিয়ে যাতে আমি নিশ্চিন্ত থাকতে পারি তার জন্য। আর হ্যাঁ, তুমি হয়তো এটা জানো যে আমি এই ইন্ডাস্ট্রির কোনো কিছু জানতে চাইলে সেটা আমার কাছে কোনো ব্যাপার না, তাই আমি সব কিছু তোমার ব্যাপারে জানতে পেরে যাব। কিন্তু আমি তোমার থেকে সব কিছু জানতে চাই না, আমি কোনো খবরদারির জন্য নয়। তোমার কাজ তুমি তোমার মতো করেই করে যাবে, এর জন্য আমি নিজেই তোমার জন্য গর্ব করি যে তুমি এটা ভাবো। তবে একটা কথা, আমি আমার ওয়াইফের জন্য নিজের থেকেই কিছু করতে পারি, কিন্তু সেটা ততক্ষণ যতক্ষণ তোমার হাতে সবকিছু থাকবে। কিন্তু তোমার হাতের বাইরে কিছু চলে গেলে তারপরে তো আমি আমার ওয়াইফের জন্য কিছু করতেই পারি, তাই না? আর একটা কথা, সম্পর্কের মধ্যে বিশ্বাসটাই আসল। আমি তোমাকে বিশ্বাস করি তোরা, তাই কখনো যেন আমার এই বিশ্বাসে আঘাত না লাগে। আর যা খুশি করো, কিন্তু নিজেকে বাঁচিয়ে, কেমন?
রেয়ান্স বলে ওঠে।
আর হ্যাঁ, একটা কথা, নো আপনি, ওকে, অনলি তুমি।
বলেই হেসে দেয় রেয়ান্স। তোরা মুগ্ধ নয়নে রেয়ান্সের মুখের দিকে তাকিয়ে আছে। রেয়ান্স বলা প্রতিটি কথা তার বুকে গিয়ে লেগেছে। আজ পর্যন্ত তার জন্য কেউ এতটা চিন্তা করেনি, শুধু তার মম ও লেখা ছাড়া। ইনফ্যাক্ট তার নিজের পরিবারও নয়। তার প্রতি রেয়ান্সের কেয়ার, টুকরো টুকরো অধিকার বোধ দেখানো, তাকে আগলে রাখা, তার জন্য চিন্তা করা, সবকিছু যেন তোরার মন ছুঁয়ে যাচ্ছে। আর তার সাথে রেয়ান্সের আলতো উষ্ণ স্পর্শগুলোও তার মনের অনুভূতিগুলোকে দম লাগিয়ে দিয়েছে। তারা শুধু ছুটে চলেছে, থামার নামই নিচ্ছে না। এগুলো কিসের সংকেত? কি নাম দেবে তোরা এই অজানা অনুভূতি, যেটার সাথে সে আগে কখনো পরিচিত হয়নি? কি করে বুঝবে কি বলে এগুলোকে? মুম্বাই লর্ড রেজেন্সি। তোরাও রেয়ান্সকে একসাথে বাড়িতে ঢুকতে দেখে বাড়িতে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। আজকের দিনে ওদেরকে বেরোতে দেখে তাজনিম দেওয়ান ও রেয়ান্সের দাদু চিন্তায় ছিলেন যতক্ষণ না ফিরে আসে। তোরা রেয়ান্সকে একসাথে ফিরতে দেখে লেখা মিটিমিটি হাসতে থাকে দূরে দাঁড়িয়ে, কারণ তোরা যখন ফোন করে ওকে গাড়ি পাঠানোর জন্য তখনই লেখা রেয়ান্সকে ফোন করে তোরাকে নিয়ে আসতে বলে। আর এখন ওদের একসাথে আসতে দেখে ওরা যেমন আনন্দ হচ্ছে তেমন মজাও লাগছে। লেখা ঠিকই লক্ষ্য করেছে তার দিদি আর লুক কেমন একটা চেঞ্জ লাগছে, কেমন একটা ভাবে রেয়ান্সকে দেখতে আছে মাঝে মাঝে, আর এটা দেখেই তার মজা লাগছে।
আদর, তুই ঠিক আছিস মা?
তাসনিম কাছে এসে বলে ওঠে।
Yeah mom, I am fine.
তোরা বলে ওঠে।
ব্রো, এত লেট হলো তোমাদের, কি ব্যাপার?
লেখা রেয়ান্সের দিকে এক চোখ মেরে বলে ওঠে।
হাওয়া খাচ্ছিলাম তো তাই।
রেয়ান্স তাতে দাঁত চেপে বলে ওঠে। এদিকে রেয়ান্সের কথা শুনে সব মুখ টিপে হাসতে থাকে, আর তোরা ভ্রু কুঁচকে তাকায় রেয়ান্সের দিকে। বুঝতে পারে এই লোকটাও কোনো কম নয়।
ঠিক আছে, যাও ফ্রেশ হয়ে এসো।
তাসনিম দেওয়ান গম্ভীর হয়ে বলে ওঠে। তোরা কোনো কথা না বলে একবার রেয়ান্সের দিকে তাকিয়ে নিজের রুমে চলে যায়, আর রেয়ান্সও তোরার যাওয়ার দিকে তাকিয়ে নিজের মাথায় হাত বুলিয়ে নিজের রুমের দিকে যেতে নেয়, কিন্তু লেখা যেতে দেয় না।
কি হলো লেখা, আমাকে যেতে দে।
রেয়ান্স বিরক্ত হয়ে বলে ওঠে।
এখন তোমার রুমে যেতে পারবে না ব্রো।
লেখা মুচকি হেসে বলে ওঠে।
কেন শুনি, কোন আনন্দে যেতে পারবো না?
রেয়ান্স বলে ওঠে।
আনন্দ নাকি দুঃখ সেটা তো পরে বুঝতে পারবে, তবে এখন তুমি যেতে পারবে না। তোমার ড্রেস আমি নিচের রুমে রেখেছি, ওখানে চলে যাও।
লেখা বলে রেয়ান্সকে ঠেলে পাঠিয়ে দেয়। এই মুহূর্তে লেখা রেয়ান্স ও তোরা নিয়ে তাদের রুমের দিকে এগিয়ে যাচ্ছে, যেন তারা রাস্তা চেনে না, হারিয়ে যাবে। রেয়ান্স মহা বিরক্ত হয়ে আছে, কিন্তু কোনো উপায় নেই, কোনো কথা শুনবে না এই লেখাটা, তাই চুপ করে আছে। তোরারও একই অবস্থা। রুমের সামনে এসে দাঁড়িয়ে যায়। তোরাকে রেয়ান্সের পাশে এনে দাঁড় করিয়ে দেয় লেখা।
আজ থেকে এটা আপনাদের রুম, আর আমার তরফ থেকে আপনাদের দুজনের জন্য অনেক শুভেচ্ছা রইল ফার্স্ট নাইটের জন্য।
লেখা কথাটা বলে ভো দৌড় দেয়। ওখানে এখনো হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে তোরা লেখার যাওয়ার দিকে তাকিয়ে। ওদিকে থেকে চোখ সরিয়ে পাশে তাকাতেই দেখে রেয়ান্স তার দিকে তাকিয়ে আছে। তোরাকে তাকাতে দেখেই ইশারা করে। তারা দুজনেই একসাথে রুমে ঢোকে, আর তার সাথে দুজনের মুখ হা হয়ে যায়। দুজন সামনের দিকে এক পলক তাকিয়ে নিয়ে একে অপরের দিকে তাকায়। পুরো রুম ফুল দিয়ে সাজানো হয়েছে, চারিদিকে ক্যান্ডেলের আলোয় আলোকিত হয়ে আছে। বিছানাটা পুরো ফুল দিয়ে ভরা। রুমের এই অবস্থা দেখে দুজন পুরো জমে গেছে। এটা দেখে রেয়ান্সের মনে একটা মিষ্টি অনুভূতি হলেও তোরা পুরো স্থির হয়ে আছে। সে কি বলবে বা কি করবে বুঝতে পারছে না। রেয়ান্স তোরার দিকে তাকিয়ে বুঝতে পারে তোরার মনে এখন কি চলছে।
দেখো, আমি জানি সবকিছু একটু তাড়াতাড়ি হয়ে গেছে, আর এখন এই সবকিছু তোমার পক্ষে মেনে নিতে কষ্ট হবে, সেটাও আমি জানি। আর আমি এইসবের ব্যাপারে কিছুই জানতাম না, তাই।
রেয়ান্স মৃদু আওয়াজে বলে ওঠে তোরার দিকে তাকিয়ে।
আমি জানি তোমার সময় লাগবে, আর এটা নিয়ে কোনো তাড়াহুড়ো নেই, তাই নিশ্চিন্তে থাকতে পারো। আমরা এটা নিয়ে পরেও ভাবতে পারি। আমি চাই না আমাদের সম্পর্ক এইভাবে শুরু হোক। বিয়েটা যেভাবেই হোক না কেন, আমি আমাদের এক হওয়া সারা জীবনের পথ চলার রাস্তা এইভাবে শুরু করতে চাই না। আমি চাই এইসব আমাদের নিজের অনুভূতি ও ভালোবাসা দিয়ে একে অপরের মাঝে হারিয়ে যেতে, নাকি এইরকম আকস্মিকভাবে শুরু করতে। কেমন?
রেয়ান্স বলে ওঠে। তোরা রেয়ান্সের কথা শুনে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে ওঠে। তার এতক্ষণের আটকে থাকা দম যেন এবার ঠিক হয়ে আসে। সে এবার রেয়ান্সের দিকে চোখ তুলে তাকায়। রেয়ান্সের কথাগুলো যেন আজ তার মন ছুঁয়ে দিচ্ছে। আজকে তাকে বলা রেয়ান্সের প্রতিটা কথা যেন তার হৃদয় ঘরে জায়গা করে নিচ্ছে। সে রেয়ান্সের মুখের দিকে তাকায়। রুমের মধ্যে ক্যান্ডেলের আলোয় রেয়ান্সের মুখে পড়াতে তাকে আরো বেশি আকর্ষণীয় লাগছে। তোরা মোহনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে রেয়ান্সের দিকে। রেয়ান্স তাকিয়ে দেখে তোরা তার দিকে তাকিয়ে আছে। এটা দেখেই যেন রেয়ান্সের মুখে হাসি ফুটে ওঠে।
রাত হয়ে গেছে, শুয়ে পড়ো। বাই the way, তোমার সাথে বেড শেয়ার করতে তোমার কি কোনো অসুবিধা হবে?
রেয়ান্স বলে ওঠে। রেয়ান্সের কথা শুনে ঘোর কাটে তোরার। সে এতক্ষণ রেয়ান্সকে দেখছিল এটা ভাবতেই চোখ নামিয়ে নেয়। আর তারপরে রেয়ান্সের জিজ্ঞেস করা শুনতেই আবারও যেন তার বুকের মধ্যে ধুক করে ওঠে।
না না, কোনো অসুবিধা নেই।
তোরা হড়বড়িয়ে বলে ওঠে।
ও কি
বলেই মুচকি হেসে বিছানার এক সাইডে গিয়ে শুয়ে পড়ে রেয়ান্স। তোরা কিছুক্ষণ তাকিয়ে দেখে পুরো রুমের দিকে, তার বিছানায় থাকা রেয়ান্সের দিকে তাকিয়ে দেখে এক সাইড হয়ে শুয়ে আছে। তোরা কিছুক্ষণ তাকিয়ে থাকার পর সেও গুটি গুটি পায়ে গিয়ে এক সাইড হয়ে শুয়ে পড়ে। একবার পাশ ফিরে পাশে তাকায়, দেখে রেয়ান্স সোজা হয়ে শুয়ে চোখের উপর দিয়ে হাত রেখেছে। কিছুক্ষণ দেখার পর তোরা নিচেও ঠিক হয়ে শুয়ে চোখ বন্ধ করে নেয়। কিছুক্ষণ চুপচাপ থাকতে থাকতেই ঘুমিয়ে পড়ে। যেহেতু এখনো তোরাকে মেডিসিন নিতে হয় আর তার সাথে ঘুমের ঔষধ নেয় ঘুমের না হওয়ার জন্য, আর সেই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। তোরা ঘুমিয়ে যেতেই রেয়ান্স চোখের উপর থেকে হাত সরিয়ে নিয়ে পাশের দিকে ঘুরে দেখে তোরা তার দিকে ফিরে ঘুমিয়ে গেছে। মুখের ওপর কয়েক গুচ্ছ চুল এসে পড়েছে। রেয়ান্স তোরার দিকে সরে এসে তোরার মুখের দিকে তাকায়। হাত এগিয়ে নিয়ে তোরার মুখের উপর থেকে চুল সরিয়ে কানের পাশে দেয়। রেয়ান্স তোরার মাথার সাথে তার মাথা ঠেকিয়ে দেয়। তোরারও ঠোঁট ফুলিয়ে রাখা দেখে রেয়ান্সের হাসি পেয়ে যায় আর তার সাথে আরো বেশি করে আকর্ষণ হতে থাকে। আলতো হাতে রেয়ান্স তোরার ঠোঁটে হাত স্লাইড করতে থাকে। তোরা হালকা কেঁপে উঠলেও আবারও ঘুমিয়ে যায়। তোরার এমন করাতে রেয়ান্স হেসে উঠে মুখ এগিয়ে তোরা ঠোঁটের দিকে এগিয়ে যায়। ঠোঁটের সাথে ঠোঁট ছুঁয়ে দিতে গিয়েও ফিরে আসে না। সে চায় না এইভাবে তোরার এই মিষ্টি ঠোঁটের স্পর্শ নিতে চায় না। তাই রেয়ান্স তোরার থেকে একটু দূরে সরে তোরার মুখের দিকে তাকিয়ে থাকে। সে বুঝতে পারছে আজকে আর ঘুম তার চোখে ধরা দিচ্ছে না। এই ঘুমকুমারী তার চোখের ঘুম কেড়ে নিয়েছে, তাকে তার নেশায় আবদ্ধ করে নিজেই ঘুমিয়ে গেছে। মাঝরাতের দিকে রেয়ান্স হঠাৎ করেই খেয়াল করে তোরা কেমন একটা করছে। এতক্ষণ সে চুপচাপ এক দৃষ্টিতে তাকিয়েছিল তোরার দিকে, কিন্তু হঠাৎ করে তোরার এমন করাতে ঘোর কেটে যায়। তোরা হাত পা ছোড়াছুড়ি করছে আর মুখ দিয়ে কেমন একটা আওয়াজ করছে। তোরার এমন করাতে রেয়ান্স হঠাৎ করেই ভয় পেয়ে উঠে বসে তোরাকে ধরতে যাওয়ার আগেই তোরা চিৎকার করে উঠে বসে, দরদর করে ঘামতে থাকে। রেয়ান্স সরে এসে তোরাকে নিজের বুকের সাথে লাগিয়ে দুহাত দিয়ে জড়িয়ে নেয় রেয়ান্স তোরাকে। রেয়ান্স অনুভব করে তোরার শরীর প্রচণ্ড জ্বরে কাঁপছে। রেয়ান্স তোরাকে আরো শক্ত করে নিজের সাথে জড়িয়ে নেয়, মাথায় হাত বুলিয়ে দিতে থাকে।
তোরা সব ঠিক আছে? দেখো ভয় পেও না, আমি আছি তো তোমার সাথে।
রেয়ান্স তোরার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে ওঠে।
বাজে স্বপ্ন দেখেছো, এখন শান্ত হয়ে যাও দেখি। আমি সব সময় সারা জীবনের জন্য তোমার সাথে আছি, থাকবো। তোমাকে সব বিপদ থেকে আগলে রাখবো, কোনো বিপদ তোমাকে ছুঁতে দেব না।
রেয়ান্স তোরাকে তার বুকের মাঝে নিয়ে বলে ওঠে। তোরা রেয়ান্সের কথা শুনে এবার দুহাত দিয়ে শক্ত করে রেয়ান্সকে জড়িয়ে নেয়। এখনো তোরার শরীর কাঁপছে। তোরার জড়িয়ে ধরতে রেয়ান্সও আরো ভালোভাবে জড়িয়ে নেয়। এই প্রথম স্পর্শ ছিল তাদের একে অপরেরকে জড়িয়ে ধরার প্রথম অনুভূতি। যদিও পরিস্থিতি কিছুটা হলেও অন্যরকম, তবুও এটা রেয়ান্সের কাছে অনেক দামি। ইনফ্যাক্ট তাদের প্রতিটা মুহূর্ত তার কাছে ভালোবাসার স্পর্শ পেয়ে তোরা আস্তে আস্তে শান্ত হতে থাকে। তোরা কিছুটা শান্ত হলে রেয়ান্স তোরাকে এইভাবেই বুকে নিয়ে শুয়ে পড়ে, আর তোরাও গুটি মেরে রেয়ান্সের বুকের মাঝে থেকে যায়। তার চোখের সামনে এখনো ভেসে আসছে সেই রাতের স্মৃতি, বিল্ডিং থেকে নিচে পড়ার দৃশ্য যেন তাকে পিছু ছাড়ে না। চোখ বন্ধ করলে চোখের সামনে ভেসে ওঠে, আর তার জন্য ঘুমের ঔষধ ব্যবহার করে, কিন্তু তারপরেও ঘুমের মাঝে অস্বস্তি পিছু ছাড়ে না। রেয়ান্স তোরার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে, আর তোরা রেয়ান্সকে জড়িয়ে ধরে শুয়ে আছে। রেয়ান্স এই উষ্ণ ভালোবাসার স্পর্শ পেয়ে তোরা আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। রেয়ান্স মাথা উঁচু করে দেখে তোরা ঘুমিয়ে গেছে। এটা দেখেই মাথায় একটা গভীর চুমু দেয়।
আমি জানি ওই কালো স্মৃতি তোমার পিছু ছাড়ছে না, কিন্তু আমি তোমার জীবনের সব খারাপ দূর করে দেব। তোমাকে সব সময়ে আমার ভালোবাসার চাদরে জড়িয়ে রাখবো, যাতে তোমার গায়ে এক চুল পরিমাণ আঁচ না লাগে।
রেয়ান্স বলে ওঠে। সকালে ঘুম ভেঙে যেতেই তোরা অনুভব করে তার কানের কাছে খুব জোরে ধুকপুক আওয়াজ হচ্ছে, কিন্তু এটা কোথা থেকে আসছে বুঝতে পারছে না। তাই পিটপিট করে চোখ খুলে দেখে সে রেয়ান্স বুকের উপর মাথা দিয়ে শুয়ে আছে আর তার বাহু বন্ধনে আটকে আছে। তোরা হঠাৎ এমন দেখে হকচকিয়ে যায়। সে বুঝতে পারে না সে রেয়ান্সের বুকের মাঝে এলো কি করে। তারপরেই আস্তে আস্তে মনে পড়ে কাল রাতের কথা। রেয়ান্স জেগে ছিল, তাই তোরা নাড়াচাড়া দেখে বোঝে ঘুম ভেঙে গেছে। তোরা রাতের কথা ভেবে মাথা উঁচু করে দেখে রেয়ান্স তার দিকে তাকিয়ে আছে। তোরা তাকাতে রেয়ান্স তোরাকে এইভাবে জড়িয়ে নিয়েই উঠে বসে। তারপর তোরার কপালে গভীর এক উষ্ণ স্পর্শ দিয়ে দেয়।